এই যে দেখুন, আমি এখন ছাদে চলে এসেছি। আর একদিন এত বৃষ্টি হচ্ছিল যে জামা কাপড়গুলো যে কাচবো তার কোনো সুযোগই পাচ্ছিলাম না। তো আজকে একটু বিকালে ওয়েদারটা বেশ ভালোই আছে মনে হচ্ছে, তো ওই জন্য জামা কাপড়গুলো কেচে দিলাম। এবার ছাদে আমি মেলে দেবো, আর একটু জলটা ঝরে গেলে আমি রাত্রিবেলা ঘরেও মেলে দিতে পারবো। তো সেই কারণে আমি এখনই সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি। তো এখন আমি জামা কাপড়গুলো সব মেলে নেব। তো এখন আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। এবার ছাদে যখন এসেছি তখন আপনাদের একটা জিনিস দেখাই, চলুন। দাঁড়ান, এই যে সেই আম গাছটা, আর এই যে সে ড্রাগন গাছটা। এই গাছ দুটো আপনাদের আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছি। আর এই যে এই গাছ দুটো নিয়ে আসার পর থেকে আমাকে আর জলই দিতে হয়নি, কারণ তারপর থেকেই সমানে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখুন এই আম গাছটা, এই আম গাছটা যেদিন থেকে নিয়ে এসেছে তার পরের দিন থেকে সমানে বৃষ্টি হচ্ছে। তো সেই কারণে আমাকে আর এই গাছে জল দিতে হয়নি। আর এই আম গাছটা আমার বর মায়াপুরের ইসকন থেকে নিয়ে এসেছে। আসলে ওখানকারই এক প্রভুজি আমার বরকে খুব সামান্য টাকার বিনিময়ে এই আম গাছটা দিয়েছে, তার সাথে এই ড্রাগন গাছটা ফ্রিতে দিয়েছে। আর এই যে এই গাছটা দেখছেন, পুরো এরকম উনি তৈরি করে দিয়েছে, একদম মাটি দিয়ে সুন্দরভাবে এই গাছটা একদম রেডি করে দিয়েছে। আর এটা ছোট গাছ হবে, মানে খুব বড় গাছ হবে না। আর উনি বলেছেন যে ছাদে এই গাছটা হবে, আর প্রতি মাসে মানে বছরে দুবার করে আম ফলবে, মানে এটা বারো মাসে আম গাছ। তো দেখুন ভীষণ ভালো লাগছে। উনি বলেছে আরও অনেক গাছ দেবে, আগে এইটা দেখি, যদি সেরকম ভালো হয় তো আমরা আরও অনেক গাছ এখানে লাগাবো। তো এখন আমি নিচে চলে যাব।